অবশেষে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের যে ধর্ণা মঞ্চ, সেখানে পৌঁছে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীন যে ভূমিকা পালন করতেন, প্রত্যেকটা জায়গায় তিনি যেভাবে ছুটে যেতেন, সেভাবে কিন্তু মুখ্যমন্ত্রী থাকাকালীন তার বিরুদ্ধে বহু অভিযোগ রয়েছে। বাম কংগ্রেস অভিযোগ তুলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বিরোধীদের সব খেলা রীতিমতো শেষ করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি আজকে শুনুন।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একেবারে তিনি রাজ্যের জুনিয়র ডাক্তারদের যে আন্দোলনরত ডাক্তারদের যে ধর্ণা মঞ্চ, দীর্ঘদিন ধরে তারা যেভাবে বৃষ্টির মধ্যে ভিজে তারা যেভাবে সেখানে ধর্ণা দিচ্ছিলেন, মুখ্যমন্ত্রী পৌঁছে গেলেন এবং বললেন আমি আপনাদের দিদি হিসাবে এসেছি। একেবারে বলতে পারেন প্রায় দশ বারো বছর পরে একজন মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক চেহারা কিন্তু একেবারে ফুটে উঠলো। আমাদের সঙ্গে রয়েছেন সমাজকর্মী রাজু ঘোষ, সরাসরি চলে যাব। রাজুদা, আমরা দেখছিলাম যেভাবে এই অভয়ার জাস্টিসের বদলে যেভাবে বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলনের মোড়কে ঘুরিয়ে দেওয়া হচ্ছিল এবং বিরোধী রাজনৈতিক দলগুলি বিশেষ করে বাম বিজেপি তারা বলছে দাবি এক দফা এক, মমতার পদত্যাগ। মুখ্যমন্ত্রী আজকে নিজে ধর্ণা মঞ্চে পৌঁছে গেলেন, কি বলবেন রাজুদা?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য প্রথম থেকে এই ঘটনা যখন ঘটে আরজি করে, তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনাটার জন্য প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি প্রথম থেকে চেয়েছেন যে যারা দোষী এই ঘটনার সাথে তারা যাতে উপযুক্ত এবং কঠিন শাস্তি পায়। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছে যে এরকম শাস্তি, এমন শাস্তি দেওয়া উচিত যাতে সমাজে একটা দাগ কেটে যায়, যাতে কেউ এরকম ধরনের জঘন্য কাজ করতে ভয় পায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ফাঁসির দাবি করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফাঁসির দাবি, সেই দাবিটাকে প্রথম দিকে প্রথম দিকে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম, কংগ্রেস যারা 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 রয়েছে তারা কিন্তু এটাকে কেউ সমর্থন করেনি। তারা শুধু প্রথম থেকে বলে এসেছিল যে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। এবার হচ্ছে যে আমি আসল ঘটনাটাই একটু আসি, যে ঘটনাটা এখনো পর্যন্ত কেউ কোনো চ্যানেল এই জায়গায় অন্তর্তদন্ত রিপোর্ট দিচ্ছে না। তাদের কাছে প্রত্যেকটা সিবিআই এর গোপন সূত্রের খবর, সিবিআই সূত্রের খবর, মারফত খবর, বিস্ফোরক খবর, এই খবরগুলো কোনো চ্যানেল দেখাচ্ছে না যে কারা এই আন্দোলনটা চালাচ্ছে।
সবাই বলছে যে এটা বিজেপি চালাচ্ছে, এর পিছনে আরএসএস রয়েছে। আসলে আমি নাম বলে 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 দেবো, ডকুমেন্টস দিয়ে দিয়ে বলে দেবো, এই সংগঠনের পিছনে সরাসরি মাওবাদী, অতি বাম সংগঠন এবং বাম সংগঠন যুক্ত। মাও সংগঠন নাম ধরে বলছি, মাও সংগঠন, মাওবাদী সংগঠন, অতি বাম সংগঠন।
কি প্রমাণ আছে আপনার কাছে? কি প্রমাণ আছে আপনার কাছে আপনি যার ভিত্তিতে এই অভিযোগগুলো করছেন?
দেখুন, আমি কয়েকটি সংগঠনের নাম বলবো, কয়েকটি সংগঠনের নাম বলবো যে সংগঠনের স্টুডেন্টরা এই আন্দোলনটাকে চালাচ্ছে। I C, Independent Council, Democratic Student Front, D S F, Democratic Student Association, D S A, এবং প্রেডিকাল, প্রেডিকাল নামক একটা সংস্থা যেটা যাদবপুর ইউনিভার্সিটিতে রয়েছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলুন বলুন, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, যাদবপুর ইউনিভার্সিটিতে যেটা রয়েছে প্রেডিকাল বলে একটি সংস্থা, এবং আইএসএফ, আইএসএফ হলো ইন্ডিপেন্ডেন্ট স্টুডেন্ট ফ্রন্ট। এই যে সংগঠনগুলো আমি নাম বলছি, প্রত্যেকটা সংগঠন মাওবাদীদের সাথে সরাসরি ডিরেক্টলি ইনডিরেক্টলি যুক্ত এবং অতি বাম সংগঠন এবং বাম সংগঠন। এরা
কিন্তু আমরা রাজুদা, আমরা জানতাম এই আন্দোলন জুনিয়র ডাক্তাররা তাদের পাঁচ দফা দাবি নিয়ে এই আন্দোলন করছে, কিন্তু আপনি তো বিস্ফোরক অভিযোগ করে দিলেন।
আমি বলছি আকরামুল ভাই, এই যে পাঁচ দফা দাবি, আজকে মুখ্যমন্ত্রী সেখানে সব রকম ভাবে প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, যেখানে স্বাস্থ্য ভবনে বলে এসেছেন যে আমাদের দিক থেকে তোমাদের যা যা দাবি আছে আমাকে একটু সময় দাও, আমি পূরণ করব। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই পাঁচ দাবি, পাঁচ দফা যে দাবি, সেই দাবি পূরণ করলেও এরা আন্দোলন থামাবে না। পাঁচটার পরে আবার পাঁচটা যোগ করবে, কারণ তারা সমস্যার সমাধান চায় না, তারা চায় রাজনীতি করতে। তারা অতি বাম সংগঠন, মাওবাদী সংগঠন। শুধু তাই নয়, আপনি আরেকটা জিনিস একটু খোঁজ নিয়ে জানবেন যে এরা বলছে বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কলকাতা পুলিশ কমিশনারের বিনীত গোয়েলের পদত্যাগ চাই। কেন বলছে এটা জানতে হবে। ওরা এই জন্য বলছে, বিনীত গোয়েল যখন কিষেনজিকে হত্যা করা হয়, কিষেনজি যখন মারা যায়, বিনীত গোয়েল সেই সময় ডিআইজি, সেই সময় ডিআইজি বিনীত গোয়েল, ওনার সময়ে কিষেনজি মারা যায়। তাই তারা সেই আক্রোশ মেটাতে এই সুযোগে কাজে লাগিয়ে তারা চাইছে বিনীত গোয়েলকে এখান থেকে ডিসমিস করতে বা এখান থেকে সরিয়ে দিতে, তাকে তাকে সমাজের কাছে ছোট করতে। এটা পুরনো রাগ মেটানোর একটা চক্রান্ত এই মাওবাদী সংগঠনের।
রাজুদা, আপনি যে বিস্ফোরক অভিযোগগুলো করছেন এই বিষয় নিয়ে কথা বলবো, তার পূর্বে বলি, এই যে আন্দোলনের সঙ্গে বিজেপিরও একটা কিন্তু যোগসূত্র পাওয়া গেছে। একটি ভিডিও আপনাদেরকে দেখাই, যেটা নিয়ে আমরা সকালে একটি অনুষ্ঠান করেছিলাম, আবারও সেই ভিডিও দেখুন, যেখানে জুনিয়র ডাক্তারদের একটা অংশ বিজেপির পার্টি অফিসে আড্ডা মারছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে, দেখুন সেই ভিডিও।
হ্যাঁ,
একদিকে দেখলেন আপনারা পামেলা, একদিকে দেখালাম পামেলা গোস্বামী বিজেপি নেত্রী, তার ছবি ডাক্তারদের মঞ্চে, অন্যদিক থেকে একজন অভিনেত্রী এবং বাম নেত্রীর ছবি, আর একদিকে রাজুদা আপনাদেরকে দেখালাম সল্টলেক, আপনার খুব পরিচিত জায়গা যেহেতু আপনি সল্টলেকের বাসিন্দা, দেখলেন যে বিজেপির পার্টি অফিসে ডাক্তারদের একটা অংশ, এই আন্দোলন জুনিয়র ডাক্তারদের আন্দোলন, এখানে বিজেপির পার্টি অফিসে তারা গিয়ে আড্ডা দিচ্ছেন। আশ্চর্য হয়ে গেলাম দেখে, কি বলবেন?
না, এইটা এইটা যেটা আপনি বলছেন, বিজেপি সরাসরি আন্দোলনের সাথে তাদের সেকেন্ড এবং থার্ড শ্রেণীর যারা নেতা তারা যুক্ত, কিন্তু বড় শ্রেণীর নেতাদের লোক দেখানি। দেখবেন যখন অভিজিৎ গাঙ্গুলি বা লকেট চট্টোপাধ্যায়রা যখন বা ওই আরো কেউ যাচ্ছে, ওই মহিলা, ওই ফ্যাশন ডিজাইনার মহিলা যখন যাচ্ছে, তারা তখন গো ব্যাক স্লোগান দিচ্ছে। কেন দিচ্ছে? যারা গো ব্যাক স্লোগান স্লোগান দিচ্ছে তারা হচ্ছে অতি বাম, তারা হচ্ছে মাওবাদী, এবং তারা সেটাকে অ্যাকসেপ্ট করেছে থার্ড এবং ফোর্থ শ্রেণীর বিজেপি নেতাদের ওই সংগঠনে যাওয়ার। এবং সেইখানে যার ফলে দেখা যাচ্ছে এই পামেলা গোস্বামী এবং অন্যান্য ওই সর্বরী মুখার্জি এই টাইপের নেত্রীদের নেতাদের ওখানে দেখা যাচ্ছে। আর বিজেপির পার্টি অফিসের যেটা আপনি দেখাচ্ছেন একটু আগে ভিডিও যেটা দেখালেন, এটা আমি বিজেপি সূত্রের খবর বলছি, বলে না সিবিআই সূত্রের খবর, আমি বিজেপি সূত্রের খবর বলছি। সেখানে কিছু ক্যাশ লেনদেন হচ্ছিল, সেখানে মাল নেওয়ার জন্য এরা গিয়েছিল, যে খরচা জল মিষ্টি খাওয়ার জন্য যে টাকা লাগে সেই টাকা ওখান থেকে রিসিভ করার জন্য গিয়েছিল বলে বিজেপি সূত্রের খবর পাচ্ছি আমরা। এটা এটা বাম সূত্রে নয়, বিজেপি সূত্রের খবর।
মানে যে যাদের যে আন্দোলন, যে আন্দোলনকারীরা বিজেপির পার্টি অফিসে আড্ডা মারছিল, আপনি বলছেন বিজেপি সূত্রের খবর যে সেখানে তারা টাকা নিতে গেছিল, সেই টাকা নিয়ে কি করবে তারা?
বিজেপি
রাজ্যে কি অরাজকতা সৃষ্টি করতে চায়?
বিজেপির সেকেন্ড সারির একজন নেতা রোজ টিভি চ্যানেলে বসে, নাম বলবো না, তিনি আমাকে ডাইরেক্টলি বলেছেন যে ওখানে তারা মাল করি হিসাব নিকাশের জন্য গিয়েছিল এবং তাদেরকে সেখানে কিছু ক্যাশ পেমেন্ট করা হয়। এবার কিসের জন্য চাঁদা দিচ্ছে না আন্দোলন চালানোর জন্য, সেটা বিজেপির যারা দিয়েছে তারা জানে, এটা আমি বলতে পারবো না। এর পিছনে বিজেপির ফান্ডিং রয়েছে, এর পিছনে মাওবাদী মদত রয়েছে, এর পিছনে সিপিএম এর ষড়যন্ত্র রয়েছে। তারা সবাই মিলে একত্রিত হয়ে, রাম বাম সব মিলে একত্রিত হয়ে এই সরকারকে কালিমালিপ্ত করার একটা গভীর চক্রান্ত করেছে। আমি শুধু এইটুকু বলতে পারি, আজকে মুখ্যমন্ত্রী যাওয়ার পরে এই ছবি পরিষ্কার হয়ে গেছে বাংলার কাছে যে মুখ্যমন্ত্রী সত্যি সত্যি জাস্টিস চায় এবং মানবিক মুখ্যমন্ত্রী।
আজকের পরে যদি এখনো দেখা যায় যে ওই ছাত্র নামদারি ভেগদারি যারা ছাত্র সেজে যারা এখনো আন্দোলনটাকে চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, জানতে হবে যে তারা সরাসরি মাওবাদী এবং সিপিএম। আমার ভয় এটা যে এরপরে পাবলিক খেপে না গিয়ে, পাবলিক উন্মাদ হয়ে গিয়ে ওদের উপরে কোন রকম দুর্ঘটনা না ঘটিয়ে দেয়, কারণ পাবলিক আর এদেরকে নিতে পারছে না। পাবলিকের ধৈর্য সীমা পার করে দিয়েছে এরা। একটা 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 করে প্রত্যেকটা হসপিটালে রোগী মারা যাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, আর ওখানে ওরা নাটক করছে। যখন ডাক্তারি পরীক্ষা হয়, যখন ডাক্তার যখন সে হয়, তাকে শপথ নিতে হয় সবার আগে রুগী, পরে অন্য কিছু, কোনো রাগ অভিমান ক্ষোভ পরে, আন্দোলন পরে, কিন্তু আগে রুগী। আর এরা রুগীকে ফেলে দিয়ে ওখানে নাটকবাজি করে ওখানে গিয়ে আন্দোলন করতে এসছে। ওখানে ওই আন্দোলন পাবলিক ওই আন্দোলন বন্ধ করে দেবে। এই পাবলিক আর বেশি দিন নেবে না, কারণ আমার নিজের মনের নিজের মনের মধ্যে জ্বালা হচ্ছে, আর কত সহ্য করব, কতগুলো মায়ের কোল খালি করবে। একটা বোনের সাথে দুর্ঘটনা ঘটেছে, তার জন্য প্রশাসন ব্যবস্থা নিয়েছে, তার জন্য সরকার এবং কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে প্রধান অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। সিবিআই তদন্ত চেয়েছে, রাজ্য সরকার স্ব ইচ্ছায় সিবিআই কাছে হ্যান্ড ওভার করে দিয়েছে। এরপরে সিবিআই এক মাস অতিক্রম হয়ে গেছে, কিচ্ছু করতে পারেনি। তারা দুর্নীতিকে সামনে নিয়ে এসে এই এই তদন্তটাকে আড়াল করে এই তদন্তটাকে আড়াল করে দুর্নীতিকে সামনে নিয়ে এসে এখন এগিয়ে যাচ্ছে। তারা সিবিআই এর সাথে সরাসরি ভাবে যুক্ত। সিবিআই সিপিএম কে, বিজেপি কে, কংগ্রেসকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য সুবিধা পাইয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের বদনাম করার ওই জন্য এই তদন্তটাকে ডিলে করছে, এই তদন্তটাকে লেন্দি করছে, যাতে এই তদন্তটা আরো অনেক সময় লাগে, আর ততদিন কিছু ফেক নিউজ, জালি নিউজ করে এইভাবে কিছু এই লোপাট করে দিল প্রমাণ, এই ভেঙে দিল ঘর, এইভাবে ফেক নিউজ নিয়ে এসে তারা মার্কেটিং এর সুবিধা করে দিতে পারে। বিজেপি বিরোধীদের সুবিধা করে করে দেওয়ার জন্য এই তদন্তটাকে সম্পূর্ণভাবে তারা শেষ করছে না, করবেও না। এই তদন্ত দীর্ঘদিন চলবে। যদি ব্যাক রেকর্ড দেখা যায়, পুরোনো দিনের ইতিহাস যদি ঘেঁটে দেখা যায়, সিবিআই আজ পর্যন্ত একটা একটা মামলাকেও সম্পূর্ণভাবে তাদের দোষী সাব্যস্ত করতে পারেনি। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল খুঁজে আনতে পারেনি, তাপসী মালিকের খুনি ধরতে পারেনি, নন্দীগ্রামের যারা খুনি তাদেরকে ধরতে পারেনি, তারা এখনো তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তারা তারপরে অনেকদিন মন্ত্রী ছিল, তারা ধরতে পারেনি, তারা কোনোদিন পারবেও না। তারা শুধু টাইম পাস করে তোতা পাখির মতো যারা বিজেপির লোক, বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর মতো কুলাঙ্গার যা শিখিয়ে দিচ্ছে সেরকম ভাবে তারা বাংলায় রাজনীতি করছে আর বিরোধীদের সুবিধা পাইয়ে দিচ্ছে।
রাজুদা, মুখ্যমন্ত্রী আজকে ধর্ণা মঞ্চে গেছিলেন এবং বিরোধীদের একেবারে খেলা শেষ হয়ে গেছে বলে রাজনৈতিক সূত্রে জানা যাচ্ছে। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন আরো একবার শোনাবো, তারপর একটা ভয়ঙ্কর ভয়েস রেকর্ড শোনাবো যেখানে কিনা রাজ্য সরকারকে বিড়ম্বনায় ফেলতে ডাক্তারদের ধর্ণা মঞ্চে যে চক্রান্ত যে করা হয়েছিল, যার জন্য দুজন গ্রেপ্তার হয়েছে, একজন বাম নেতা গ্রেপ্তার হয়েছেন অন্যতম, সেই ভয়েস আপনাদেরকে শোনাবো। তার পূর্বে মুখ্যমন্ত্রী তার তিনি ধর্ণা মঞ্চে গিয়ে কি বলেছিলেন একটু শুনুন।
আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি, মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister, এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী।
একেবারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম। রাজুদা আপনিও শুনলেন। আমরা দেখেছিলাম সাক্ষী মালিক সহ যে সমস্ত রেসলাররা তারা দীর্ঘদিন আন্দোলন করছিলেন, তাদের উপর তাদের হেনস্থা নিয়ে, তাদের যৌন হেনস্থা নিয়ে, সেখানে কিন্তু আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সেখানে কিন্তু আমরা যেতে দেখিনি। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যেভাবে পৌঁছে গেলেন, একটা মানবিকতা সৃষ্টি করলেন রীতিমতো বললে চলে। তিনি যে ভাষায় কথা বললেন যে আমি মুখ্যমন্ত্রী নয়, আমি আপনাদের দিদি হিসাবে এসেছি, রাজ্যের মানুষ চোদ্দ বছর ধরে এই কথাটা হয়তো শোনার অপেক্ষায় ছিলেন। তার পূর্বে আপনাদেরকে একটি, আমি রাজুদা এবং আপনাদেরকে একটি ভয়েস শোনাবো, এই ভয়েস প্রসঙ্গে রাজুদার বক্তব্য আমরা শুনে আমরা অনুষ্ঠান শেষ করব।
আচ্ছা, বলছি সাহেব অর্ডার, সাহেব অর্ডার করেছেন? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, অর্ডার লাগবে না, অর্ডার করলে করে দেবে, কিন্তু।
ভয়েসটি রয়েছে দু মিনিট একান্ন সেকেন্ডের। রাজুদা আমি পুরোটা শোনাতে পারলাম না, দর্শক বন্ধুদেরকে বলবো এই যে ভয়েসটি আপনাদেরকে শোনালাম আপনারা শুনলেন, একজন বলছে সাহেব অর্ডার করেছে, আর একজন বলছে উড়িয়ে দে। যে বলছে সাহেব অর্ডার করেছে সে গ্রেপ্তার হয়েছে, এবং যিনি বলছেন উড়িয়ে দে তিনিও কিন্তু একজন বাম নেতা। আমরা তার ইন্টারভিউ নিয়েছি, যথেষ্ট ভদ্রলোক দেখে মনে হতো। রাজুদা কি হচ্ছে, এটা কি চক্রান্ত? ডাক্তারদের মঞ্চে হামলা করতে চাইছে, যে ডাক্তারদেরকে তারা ভগবান বলছে সেই ভগবানের মঞ্চে হামলা করবে, করে কি চাইছে তারা আসলে? যদিও পুলিশ গ্রেপ্তার করেছে দুজনকে।
আমি তো আকরামুল ভাই, আমি শুরুতেই বলেছি এর পিছনে ডাক্তারদেরকে শিখন্ডি করে ডাক্তার নামটাকে ব্যবহার করে মাওবাদী এবং বাম নেতারা এই সংগঠনটা চালাচ্ছে। এর পিছনে দুজন, এই যে চক্রান্তের আজকে দুজন গ্রেপ্তার হয়েছে, আমি ওপেন আজকে আপনার এখানে চ্যানেলে লাইভে বলছি, আপনি দেখুন যে এর সাথে সাথে বাম নেতা আরো সহ এবং মাও নেতারাও গ্রেপ্তার হবে। কারণ এই যে চক্রান্ত, এর সাথে সরাসরি মাওবাদী যুক্ত আছে, সরাসরি বাম সংগঠন যুক্ত আছে, অতি বাম সংগঠন যুক্ত আছে, আর ভিতরে আর্থিকভাবে প্রশাসনিকভাবে ধোঁয়া দিচ্ছে আরএসএস এবং বিজেপি। শুধু দুটো গ্রেপ্তার নয়, আরো অনেক গ্রেপ্তার হতে পারে যদি কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশ ঠিকঠাক ভাবে কাজ করে। অনেক নাম এর সাথে আসবে, অনেক বড় বড় মাথার নাম এখানে আসবে। কারণ এখানে এই আপনারা যে সংগঠনটা দেখছেন যে ডাক্তার নামক জুনিয়র ডাক্তার বলে যাদেরকে চালাচ্ছেন, এরা প্রত্যেকটা, এদের পিছনে ব্যাকগ্রাউন্ড দেখবেন, এরা বামপন্থী, অতি বামপন্থী এবং মাও সংগঠনের সাথে সরাসরি যুক্ত। তাই তারা এখানে সংগঠন করছে এবং তারা মানুষকে
কিন্তু রাজুদা, রাজুদা আমরা জানি বামেরা শিক্ষিত, সচেতন, বামেরা ধর্মনিরপেক্ষ, বামেরা শান্তির পক্ষে বলে আমরা জানতাম, এবং আমরা আমাদের সঙ্গে যে সমস্ত বাম নেতাদের যোগাযোগ রয়েছে আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলে সেটাই জানতাম, তারা ভালো গান বলে, ভালো লেখালেখি করে, ভালো আঁকা, সবকিছুর দিক থেকে তারা অনেক এগিয়ে, বিশেষ করে শিক্ষিত তারা। কিন্তু ডাক্তারদের ধর্ণা মঞ্চ, যেখানে আমার আপনার বাড়িরও অনেক ছেলে মেয়ে হয়তো জুনিয়র ডাক্তার, তারা সেখানে আন্দোলন করছেন তাদের কিছু দাবি নিয়ে, যদি মুখ্যমন্ত্রী আজকে তাদের দাবি শুনতে তিনি নিজে সেখানে পৌঁছে গেলেন, সেখানে একজন বাম নেতা বা পেছনে বলছে সাহেব বলেছে উড়িয়ে দে, একটা ঘটনা ঘটিয়ে দে, এটা তো কোনোভাবে বাংলার মানুষ কি মেনে নেবে আদেও?
না, তাদেরকে তো শূন্য থেকে মহাশূন্যের দিকে মানুষ নিয়ে যাচ্ছে। সেই রাগ এবং ক্ষোভ কোথায় মেটাবে? সেই রাগ এবং ক্ষোভটাকে মেটানোর জন্য তারা সমাজের ক্ষতিকারক, তারা দেশের ক্ষতিকারক, তারা দেশদ্রোহী। প্রত্যেকটা বামফ্রন্টের যারা নেতা এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে সরাসরি ডিরেক্টলি ইনডিরেক্টলি যারা যারা যুক্ত, প্রত্যেকটা এখানে তারা প্রমাণিত হচ্ছে যে তারা দেশদ্রোহী, তারা দেশে থাকার উপযোগী নয়। প্রত্যেকটা বাম নেতাকে, মাও নেতাকে ধরে বেধড়ক পেটানো উচিত পুলিশের। পুলিশ এখনো কিভাবে হজম করছে আমি বুঝতে পারছি না। উত্তরপ্রদেশের পুলিশ এই যখন ডাক্তাররা যখন আন্দোলন করছিল উত্তরপ্রদেশে, মেরে চামড়া গুটিয়ে দিয়েছে, মেরে পিছন লাল করে দিয়েছে। বাংলার পুলিশ ধৈর্য ধরে আছে এখনো পর্যন্ত। আমি এটা বুঝে উঠতে পারছি না আর কত ধৈর্য ধরবে, কেন এখনো ডান্ডা নিয়ে তারা করছে না এই সমস্ত উচ্ছিষ্ট গুলো, সমাজের ক্ষতিকারক গুলো, এই মাও নেতাগুলোকে, এই বাম নেতাগুলোকে, এই আপদগুলোকে কেন পুলিশ ডান্ডা নিয়ে এদেরকে তাড়া করছে না? আমি এটা বুঝতে পারছি না। পুলিশের উচিত এই সময় কঠিন অ্যাকশন নিয়ে এগুলো এখান থেকে মেরে বার করে দেওয়া উচিত, কারণ এগুলো যতদিন থাকবে ক্ষতি করবে।
রাজুদা, রাজা রাজা ভট্টাচার্য বলে একজন লিখছেন এখানে যে জয় হিন্দু রাষ্ট্র। আজকের আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে জয় হিন্দু রাষ্ট্রের কি বিষয়? আর আমাদের দেশ যখন ধর্মনিরপেক্ষ দেশ, এখানে যদি কেউ মুসলিম রাষ্ট্র বলে সে যেমন গ্রেপ্তার হওয়া উচিত, একজন জয় হিন্দু রাষ্ট্র বললে এরা কেন গ্রেপ্তার হয় না? এদের পেছনে কোন জঙ্গি সংগঠন আছে বলে আপনার মনে হয়?
যারা জয় হিন্দু রাষ্ট্র লিখবে তাদের মা গরু বাবা ষাঁড়, যাদের বাবা ষাঁড় আর মা গরু, যাদের গরুকে মা বলে আর ষাঁড়কে বাবা বলে, তারাই জয় হিন্দু রাষ্ট্র বলবে। তার আগে গরু রক্ষা করুক, পরে ধর্ম রক্ষা করবে, জয় হিন্দু রাষ্ট্র বলবে।
একেবারে রাজুদা, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, এই যে আন্দোলন, আপনারাও তো, আপনারা একজন সমাজকর্মী, আপনি একজন সমাজকর্মী হিসাবে আপনাদের বিভিন্ন সংগঠনের মাধ্যমে আপনারাও দাবি তুলেছেন যে তিলোত্তমা বিচার পাক। শেষ বিষয় আপনার থেকে একেবারে এক দু মিনিটের মধ্যে জেনে নেব যে কোথাও থেকে একটা তিলোত্তমার বিচার আর আরজি করের জাস্টিসের বদলে কোথাও থেকে একটা রাজনৈতিক বিষয়, গদি ধরে টানাটানি, দুর্নীতি, বিভিন্ন বিষয় ঢুকে গেল, কিন্তু তিলোত্তমার যারা অপরাধী তারা, তাদেরকে সিবিআই এখনো পর্যন্ত ধরতে পারলো না জানিয়ে তো সমাজে একটা প্রশ্ন উঠছে।
যদি যদি সিবিআই বিচার যদি না দিতে পারে, সিবিআই যদি মনে করে যে আমরা পারছি না, ভারতীয় জনতা পার্টি সহ যারা যারা রাস্তায় নেমে বলছে তিলোত্তমায় বিচার চাই, আমি সকলের কাছে জোরাত করে বলবো, চলুন সকলে আমরা সিবিআই দপ্তরে যাই, আমরা যাই সিডিও কমপ্লেক্সে গিয়ে গিয়ে আমরা বলবো তিলোত্তমার বিচার চাই, আর সিবিআই তোমাদের দরকার নেই, এই কেসকে আবার পুনরায় কলকাতা পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হোক, তবেই আসল দোষী এবং যারা কঠিন শাস্তি পাবে খুব তাড়াতাড়ি শাস্তি পাবে। আর সিবিআই হাতে যদি কেসটা থাকে, এই দোষীরা কোনোদিন শাস্তি পাবে না। কেস চলতে চলতে ইস্যু ঘুরে যাবে, রাজনীতি হয়ে যাবে, দোষীরা কোনোদিন ফাঁসি পাবে না। কিন্তু কলকাতা পুলিশের আন্ডারে যদি কেসটা আবার আসে, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী দুই মাস থেকে তিন মাসের মধ্যে ওই অপরাধী যে যুক্ত এবং যারা যুক্ত প্রত্যেকের ওখানে ফাঁসি সাজা হয়ে যাবে, যদি কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের হাতে যদি কেসটা থাকে। যদি সত্যি জাস্টিস চাইতে হয়, সিবিআই দপ্তরের কাছ থেকে কেসটাকে নিয়ে আবার পুনরায় হাইকোর্টে সুপ্রিম কোর্টে ফাইল করে, যারা ফাইল করেছিল তারা পুনরায় ফাইল করে, তার গার্জেন যারা মেয়েটির বাবা এবং মাকে আমার জোরহাত করে অনুরোধ, এই সিবিআই তোমাদের জাস্টিস দিতে পারবে না। যদি সত্যিই জাস্টিস তোমরা চাও, আমরা চাই, আমি আমি মনে করি যে বোনটির সাথে হয়েছে আমি তার একজন বড় দাদা হিসাবে, ওই সিবিআই দ্বারা হবে না, কলকাতা পুলিশই একমাত্র পারে, বাংলার পুলিশই একমাত্র পারে কঠিন শাস্তি দিতে। জোরাত করে অনুরোধ, সিবিআই কাছ থেকে কেসটা উঠিয়ে পুনরায় কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ বা সিআইডির কাছে দেওয়া হোক কেসটা, সঠিকভাবে তদন্ত হবে, দোষীরা কঠিন শাস্তি পাবে।
রাজুদা, রাজুদা, এই মুহূর্তে আমাদের প্রায় আড়াই হাজার দর্শক আপনার বক্তব্য শুনছেন, তাদের উদ্দেশ্যে শেষ দু লাইনে কি বলবেন?
সকলকে বলবো, যারা এই বোনের সাথে যেটা হয়েছে, যারা মন থেকে সত্যি সত্যি কোনো রাজনীতি চায় না, যারা মন থেকে শুধুমাত্র জাস্টিস চায়, তাহলে অবশ্যই গভীর আওয়াজ তুলুন, বিরাট আওয়াজ তুলুন যে সিবিআই হাই হাই, এই সিবিআই দরকার নেই। কলকাতা পুলিশ যথেষ্ট বারো ঘন্টার মধ্যে যা করে দেখিয়েছে, সিবিআই আপনারা বলুন না, আপনারা অনেকে যারা দেখছেন এই চ্যানেল, আপনারা হয়তো আমার বিরোধিতা করছেন, আমাকে ভাবছেন চটি চাটা বা তৃণমূল সমর্থক বা তৃণমূলের হয়ে বলছি। আমি শুধু একটা প্রশ্ন তাদের উদ্দেশ্যে করতে চাই, এই সিবিআই এক মাস পার হয়ে গেছে, কি করেছে?
কলকাতা পুলিশ কলকাতা পুলিশ এখনো পর্যন্ত বারো ঘন্টার মধ্যে দোষী সাব্যস্তকে গ্রেপ্তার করছে। তাদের মনে
কিন্তু রাজুদা, এই সিবিআই এই সিবিআই দুর্নীতির মামলায় পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছিল, যেটাকে পুলিশ করেনি। এই সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, যেটা পুলিশ করেনি। এই সিবিআই তো এই কাজগুলো করেছে। সিবিআই তো আমাদের দেশের সিবিআই আমাদের দেশের সর্বোচ্চ একটি আপনার তদন্তকারী সংস্থা।
না
আমাদের বাংলার পুলিশ এবং আমাদের কলকাতার পুলিশ যেভাবে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের থেকে অনেক বেশি এগিয়ে, অনেক স্বচ্ছ, অনেক মানবিক, অনেক বেশি তারা মানুষের কাছে পৌঁছার চেষ্টা করেন। তার মধ্যে কিছু খারাপ পুলিশ অবশ্যই রয়েছেন যাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, কিন্তু সিবিআই তো আমাদের দেশ, একশো তিরিশ কোটি মানুষের দেশ, সেখানে সব থেকে বড় তদন্তকারী সংস্থা, তার বিরুদ্ধে এমন অভিযোগ করছেন।
সিবিআই শুধুমাত্র যারা বিজেপি সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলবে তাদেরকে বেছে বেছে গ্রেপ্তার করবে, সে যত বড় হরিদাস পাল হোক, কেজরিওয়াল হোক বা হেমন্ত সোরেন হোক, ওই আপনার হেমন্ত সোরেন হোক বা অন্যান্য তৃণমূল কংগ্রেসের যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা হোক, প্রিয়াঙ্কা গান্ধী হোক, রাহুল গান্ধী হোক, যেই হোক, যারা বিজেপির এগেনস্টে কথা বলবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স তাদের বাড়ি গিয়ে তাদেরকে গ্রেপ্তার করবে। কিন্তু গ্রেপ্তারের পরে তারা নাক কাটবে, প্রমাণ করতে পারবে না দোষী। প্রত্যেকটা কেসে মানিক ভট্টাচার্য জামিন পেয়েছে, তারা জামিন পেয়েছে, কেজরিওয়াল জামিন পেয়েছে, অনুব্রত মণ্ডলের মেয়ে জামিন পেয়েছে, অনেকে জামিন পেয়ে গেছে। অর্থাৎ তারা গ্রেপ্তার করছে রাজনীতির উদ্দেশ্যে, রাজনীতির স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে, বিজেপির হয়ে বি টিম হিসেবে কাজ করার জন্য বেছে বেছে বিরোধী নেতাদের গ্রেপ্তার করছে, যারা বিজেপির বিরোধিতা করছে তাদের গ্রেপ্তার করছে। আচ্ছা, শুভেন্দু অধিকারীকে কবে গ্রেপ্তার করবে? তাকে তো সারদা থেকে সরাসরি টাকা নিতে দেখা গেছে, ওই পঞ্চান্ন লক্ষ টাকা ডিমান্ড আপনি নিয়েছিল। কবে শুভেন্দু অধিকারীকে টাকা মুড়ে নিতে দেখা গিয়েছিল? সে নিজের ভিডিওতে প্রমাণে বলছে যে আমার বিরুদ্ধে একটাই প্রমাণ আছে যেখানে আমি পাঁচ লক্ষ টাকা নিচ্ছি। সারা ভিখারির বাচ্চা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঘুষ নেয়, সে বলে আমি তৃণমূলে সব ছেড়ে দিয়ে চলে এসেছি, এত পদ ছেড়ে দিয়ে চলে এসেছি। দিদি লাত মেরে তাড়িয়ে দিয়েছে, আর ওখানে গিয়ে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে, ওখানে গিয়ে বলছে যে আমি এখানে সব ছেড়ে দিয়ে চলে এসেছি। যে পাঁচ লক্ষ টাকা নিয়ে নেয় কাগজে মুড়িয়ে, সে বলে সব ছেড়ে দিয়ে চলে এসেছি। পাঁচ লক্ষ টাকা লোভ সামলাতে পারে না, সে নাকি সব ছেড়ে দিয়ে চলে এসেছে। তাকে কবে গ্রেপ্তার করবে? ডাইরেক্ট এফআইআর এ শুভেন্দু অধিকারী নাম আছে। সিবিআই তাদের রাজ্য দপ্তরে, বিজেপি তাদের রাজ্য দপ্তরে ভিডিও দেখিয়ে বলেছিল যে এই চোর শুভেন্দুকে গ্রেপ্তার করতে হবে। কবে গ্রেপ্তার করবে? মুকুল রায় কবে গ্রেপ্তার হবে?
রাজুদা, একজন এক্স কমান্ডো, এক আমাদের দেশের একজন এক্স কমান্ডো সুজয় মন্ডল, তিনি কমেন্ট করছেন যে সুপ্রিম সুপ্রিম নির্দেশের পরও চিকিৎসকদের কর্মবিরতি লজ্জার, কি বলবেন?
সুজয় বাবু খুব ভালো কাজ করছেন। সুজয় বাবুদের মতো সেনা কর্মীরা রয়েছেন বলে দেশ আজকেও আমাদের সুরক্ষিত রয়েছে। সুজয় বাবুদের মতো মানুষ সমাজে আরো দরকার। একা সুজয় মন্ডলের মতো মানুষ পক্ষে সম্ভব নয় যে এই সমস্যা, এই গ্যাচড়াকে, এই আবর্জনাকে ছুঁড়ে ফেলে দেবে। প্রচুর এরকম সুজয় মন্ডল দরকার, আপনাদের মতো মানুষ দরকার যারা সঠিক সংবাদ পরিবেশন করে। আপনারা জালি সংবাদ পরিবেশন করেন না। আমি দেখি আপনার চ্যানেল, অন্যান্য চ্যানেল যেগুলো জালি ফেক নিউজ করে, এই যে জিনিসগুলো সব ঘটছে টোটালটা ফেক নিউজ। ওখানে এই নির্যাতিতার মা বাবাকে বলেছে নাকি মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা দেবে, অথচ প্রথমে তিনি বললেন যে না, আমাদের কোনো টাকার কথা বলা হয়নি, কিন্তু নিউজে দেখাচ্ছে হয়ে গেছে। আরে সিবিআই বলছে না, যেখানে তদন্ত প্রভাবিত করার জন্য বা তদন্তকে ঘোরানোর জন্য এভিডেন্স নষ্ট করা হয়েছে, এটা সিবিআই বলছে না। কারা বলছে? কিছু দালাল, কিছু দালাল চাটা বদমাশ চ্যানেল যারা সমাজের ক্ষতিকারক, সেই দালাল মিডিয়াগুলো বলছে যেখানে এভিডেন্স নষ্ট করা হয়েছে বলে সিবিআই কিছু করতে পারছে না। তো সিবিআই কে বলুক না সুপ্রিম কোর্টে এভিডেন্স নষ্ট করে দিয়েছে, সিবিআই কেন বলছে না? এই দালাল চ্যানেলগুলো বলছে, আর কিছু বোকা মানুষ যারা এই খবরগুলোকে বিশ্বাস করে তারা সোশ্যাল মিডিয়ায় বলছে এভিডেন্স নষ্ট করে দিল। এই ফেক নিউজ থেকে সকলে সাবধান। আপনাদের মতো যারা নিরপেক্ষ সংবাদ পরিবেশন করে, আপনাদের মতো চ্যানেল, আরো বেশ কয়েকটি চ্যানেল আছে, দীপকদার একটি চ্যানেল আছে বং নিউজ নামে, তারাও নিরপেক্ষ সংবাদ পরিবেশন করেন। কলকাতা টিভি নামক একটা একটা চ্যানেল আছে, চব্বিশ ঘন্টা আছে, মোটামুটি এরা সবাই একটা নিরপেক্ষ সংবাদ পরিবেশন করেন। কিন্তু বাকি যে চ্যানেলগুলো তারা উত পেতে বসে আছে তিলটাকে তাল করার এবং ছয়টাকে নয় করার, এটাই তাদের রাজনীতি আর এটাই তাদের মেন কাজ। শুধু বাংলা বাঙালির বদনাম করার একটা চক্রান্ত চলছে, গভীর চক্রান্ত। মানুষ এদের মুখোশ খুলে দেবে। এবার সময় শেষ হয়ে এসেছে, এই জুনিয়রদের ভান্ডা ফুটো হয়ে গেছে, এই জুনিয়র ডাক্তারদের। আর এই জুনিয়রবাজি ডাক্তারবাজি চলবে না। মানুষ এবার কিন্তু খেপে যাচ্ছে, বেদম পেদারি দেবে পারে এখানে ওখানে বসে থাকে, পাবলিকের মার পগার পা।
একেবারে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব, তার পূর্বে আপনাদেরকে বলি, মেন স্ট্রিম মিডিয়া কিন্তু কিন্তু এগুলো দেখাচ্ছে না। বড় বড় মিডিয়া যাদের আপনারা রাত দিন ট্রেনে বাসে চলতে গিয়ে দেখেন, হ্যাঁ দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে, অমুক ওই বলেছে, যে সঞ্জয় রায় সে সিভিক নয় তাকে সিভিক সাজানো হয়েছে, এই বিভিন্ন রকম যে বিষয়গুলো আপনারা দেখেন এবং সেই সমস্ত চ্যানেলগুলোতে যারা অতিথি হিসাবে আসেন তারাও কিন্তু একেবারে সেটিং করা মানুষজনকে তার মানুষজনদেরকে নিয়ে আসে। আমরা রাজুদাদের মতো সমাজকর্মী, মানবাধিকার কর্মী, যারা সমাজের জন্য ভাবেন, সমাজের জন্য কাজ করেন, সত্যের পক্ষে আওয়াজ তোলেন, আমরা রাজুদাদের মতো মানুষদেরকে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাই এবং তাদের বক্তব্যগুলো এই কারণে আপনাদেরকে শোনাই যে সঠিক বিষয়গুলো যাতে আপনারা জানতে পারেন। অনেক ক্ষোভ, দুঃখ, অভিমান থেকে হয়তো কোনো রকম কথা বলতে গিয়ে কম বেশি হয়ে যায়, এটা একটা আলাদা বিষয়, তো আপনাদের কাছে অনুরোধ করব, আজকে প্রায় আড়াই হাজার দর্শক আমাদের এই লাইভ অনুষ্ঠানটি কন্টিনিউ দেখছেন। রাজুদার বক্তব্য এতক্ষণ আপনারা শুনলেন, তার মতামত আপনারা শুনলেন, আমরা যে প্রশ্নগুলো করলাম রাজুদা সেই উত্তরগুলো আপনাদেরকে দিলেন। আমরা চাইবো আপনারা এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনাদের সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, আপনাদের হোয়াটসঅ্যাপ চারিদিকে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। রাজুদাদের মতো মানুষরা এই ভিডিওগুলো ভিউজ হলে আমরা যেমন ভিডিও করার আরো বেশি আগ্রহ পাবো, রাজুদাদের মানুষ মতো ব্যস্ত মানুষদেরকেও কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে অনেক সময় আমরা ভিডিও পোস্ট করেছি দু হাজার ভিউজ হয়েছে, তারপরেও রাজুদাদের মতো সমাজকর্মীদেরকে কিন্তু আমরা সঙ্গে পেয়েছি। এবং আমরা চাইবো প্রচুর ভিউজ হোক, এই ভিডিওগুলো প্রচুর ছড়িয়ে পড়ুক। এবং রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী আজকে যে মানবতার পরিচয় দিয়েছেন, তিনি যেভাবে তিনি পৌঁছে গিয়ে সত্যি সত্যি তিনি যে সমস্যার সমাধান করতে চান, যেটা রাজুদা বললেন, সেই জন্য না হলে কিন্তু নবান্নে সেদিন দুদিন পূর্বে লাইভ স্ট্রিমিং হলো না বলে সেই আলোচনা ভেস্তে গেল, মুখ্যমন্ত্রী নাকি দু ঘন্টা বসেছিলেন। আজকের মুখ্যমন্ত্রী হিসাবে নয়, তিনি একজন দিদি হিসাবে সেই আন্দোলনে পৌঁছে গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি যে বার্তা দিলেন, পাশে থাকার বার্তা দিলেন এবং তিনি সমব্যথী সেই কথা তিনি জানালেন। এবং আন্দোলনকারী জুনিয়র ডাক্তার ভাই বোনেরা তারা এই বৃষ্টির মধ্যে ভিজে কষ্ট পাচ্ছে, সেই কষ্টে তিনিও কষ্ট পেয়েছেন এবং ঘুমাতে পারেননি, সেটা কিন্তু জানিয়েছেন সেখানে গিয়ে। এবং বিস্তারিত আজকে এই প্রায় উনত্রিশ মিনিট লাইভে আপনারা রাজুদার থেকে শুনলেন, অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের আজকে ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ, রাজুদা আপনাকেও ধন্যবাদ।